গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই?
আচ্ছা, সবাই আশা করি ভালো আছে।
আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে আমার মাম্মামকে তুলেছি, মাম্মামকে খাইয়েছি। তো সকাল থেকে আর ব্লগটা শুরু করিনি, এখনই শুরু করেছি। আর আজকে হচ্ছে, আজকে যাব একটা জায়গায় নিমন্ত্রণ বাড়ি। তো কোথায় যাচ্ছি, কখন যাচ্ছি, কেন যাচ্ছি, সে সে সব কিছুই তোমরা এই ব্লগের মাধ্যমেই দেখতে পাবে। তো আজকেও নিমন্ত্রণ আছে, কালকে সকালেও নিমন্ত্রণ আছে, আমরা দু মানে দুদিনই যাব। তো তোমরা কালকের আজকেও আজকের আর কালকের ব্লগটা একসাথে পাবে। তো যাই হোক, চল। এই যে আমার বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ, এই জামা কাপড়গুলো হচ্ছে মানে এক্সট্রা জামা কাপড়, যেগুলো আর কি পরা হয় না, তো সেই জামা কাপড়গুলো কাউকে দিয়ে দেবে, তো যার জন্য আমি এখানে এখন রেখেছি। আর ঘরটা এখনও পরিষ্কার করা হয়নি, এই যে ঘরটা এবার পরিষ্কার করব। তো চলো ঘরটা পরিষ্কার করে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। দেখো এখন কিন্তু সাড়ে চারটে বাজে। তো আমি কিন্তু এই মাত্র স্নান ছেড়ে আর এই ঘরে জাস্ট আসছি, এখন বিকেল সাড়ে চারটে বাজে। তো তার কারণ হচ্ছে আমি দুপুরবেলা ঘুম মানে ভাত খাইয়ে মেয়েকেও ভাত খেয়েছি, আমিও খেয়েছি, খেয়ে আমি ভাবছি যে ঘুম থেকে উঠে স্নান করবো, দাঁড়াও খাচ্ছি। আর তারপরে মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছি। তো একদম লম্বা ঘুম, এই একটু আগে উঠলাম, উঠে মেয়েকে খাওয়ালাম, মেয়ে এবার খেলতে যাবে। আমি বললাম ঠিক আছে তুই উপরে গিয়ে একটু বস, আমি স্নানটা সেরে আসি। তো চলো এইমাত্র স্নান সেরে এলাম, একটু আবার একটু ছাদে গিয়ে বসবো, তারপরে তো যাবো, বেরোবো সন্ধ্যাবেলা। তো চলো আবার পরে আসছি তোমাদের সাথে। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর এই যে গ্রিন কালার কাপড়টা পরে নিয়েছি, আর এর সাথে এই জুয়েলারিটা পরেছি। তো চলো আমি রেডি হয়ে গেছি, আর এখনও দিদিরা আসেনি, দিদিরা আসলে আমরা কিন্তু বেরিয়ে পড়বো। তো চলো ওখানে গিয়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই যে আমি, আমার দিদি আর এই যে সোনুকে আমি ডাকছিলাম, সোনু আর আমার মেয়েও এখানে আছে, আমরা বাইরেটা দাঁড়িয়ে আছি। আর এই যে এটা হচ্ছে কিন্তু তোমরা সবাই জানো যে এটা তারকেশ্বরের যে গেটটা আর কি। আর এইটা হচ্ছে বালিগড়ি, এই যে বালিগড়ি মানে বালিগড়ি ঢুকছি দুপাশারি, এই যে মানে প্রচণ্ড মার্কেট আর কি। তো এই যে বালিগড়ি, আমরা কিন্তু আমি কিন্তু এইখানকার স্কুলেই পড়েছি আর কি। তো দুপাশারি যে দোকানগুলো সবটাই মানে অন্যরকম হয়ে গেছে আর কি। তো সেটাই যেতে যেতে আর কি দেখাচ্ছিলাম আর কি, যে আর গাড়িতে যেতে যেতে দিদিকে বলছিলাম দেখ সেই বালিগড়ি আর এই বালিগড়ি অনেকটা তোরই তফাৎ। তো যাই হোক, এই যে মিষ্টির দোকানটা দেখাচ্ছি, এই যে মিষ্টির দোকানটা ভীষণ ভালো মিষ্টি, এখানে মিষ্টি কিনবে। আর এই যে আমরা কিন্তু আমার মামার মেয়ের ওখান মামার মেয়েদের ওই পাড়ায় ঢুকে গেছি আর কি। তো যাই হোক, এই যে প্রচুর লোকজন, মানে ভীষণ জাগ্রত ঠাকুর। এই যে সবে কিন্তু মাকে নিয়ে যাচ্ছে, ওই যে মা, মাকে তোমরা আবঝা দেখতে পাচ্ছ আসলে লাইটের জন্য। তো দেখো এখান থেকে দেখাবো আর কি, মানে যেটা হয় আর কি কালী পুজো সবাই নাচান, এখানে সম্ভবত ছেলেরাই নাচানাচি করছিলো আর কি। তো যাই হোক, আমরা এই যে দেখতে পাওয়া যাচ্ছে না লাইটের জন্য আর কি।
তো এটা হচ্ছে মামার মেয়ের বাড়ি এসে গেছি আর কি। আর এটা হচ্ছে একটা বোন আর কি। তো আমাদেরকে আম পান্না দিয়েছে, আমরা কিন্তু বসে বসে খাচ্ছি। আর এখানে এই যে দুটো যমজ বোন, এরা হচ্ছে দুই যমজ বোন। আর এটা আমার মামার মেয়ের রুমটা। আর এই যে আমার মামার মেয়ে আর কি বলছে আমাকে দেখাসনি দেখাসনি করছে। তো আর এখানে আমাকে মিষ্টি দিয়েছে আমার বন্ধু, আমাকে জোর জবরদস্তি মিষ্টি খাওয়াবে, তো আমি খাবো না, সেই নিয়ে হাসাহাসি করছিলাম। আর এই যে এই হচ্ছে মেন জায়গা হচ্ছে, দেখো প্রচণ্ড লোক। আর এখন কিন্তু বাজে রাত দেড়টা, দেড়টার সময়তেই এত লোক। তো সবাই মিলে আমরা গেছি, এখন পুজো শুরু হবে। আর এই দিয়ে এইখানটা হচ্ছে পাঁঠা বলি হয় আর কি। আর ওই যে ওইখানটা কিন্তু প্রচুর ছেলের লোকজন। আর এই, এই যে মানে যেমন হয় আর কি। আর এই হচ্ছে মা, মাকে ভীষণ সুন্দর সাজিয়েছে আর কি। তো এই যে আমার বোনের বরেরা সবাই, তো বোনের শ্বশুরেরা দাঁড়িয়ে আছে সবাই। আর এই যে আমরা সবাই মিলে তো এবার বাড়ি যে চলে।
তো দেখো এখন বাজে প্রায় হচ্ছে নটা বাজে। তো আমাদের রাত্রের খাবারে হবে লুচি আর আলুর চচ্চড়ি। তো আজকে তো নিরামিষ, যার জন্য নিরামিষ তরকারি করব আর কি। তো তরকারিটা করছি, তারপর ময়দা মেখে লুচিটা করব। আর ওবেলার কিছু একটু পোস্ত তরকারি আছে, সেটা দিয়েও খাবো। তো চলো রান্না করে নিই, আর প্রচণ্ড গরম। তো তো দেখো আমি কিন্তু এখানে আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছি আর কি। এই যে কাঁচা লঙ্কা, পাঁচ এই সরি কালো জিরে, কাঁচা লঙ্কা, সর্ষের তেল দিয়ে। তো এটা এখানে হোক, তারপর জল গরম করে মানে এই মাখবো আর কি। এই যে এখানে লুচি, এখানে পরোটা, এখানে আলুর তরকারি হয়ে গেছে।
এখানে কিন্তু আমি রাতের বিছানা করে নিচ্ছি, হচ্ছে এই বিছানাটা করছি, বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে তারপর মশারি টাঙিয়ে ভালো করে বিছানাটা করে রেডি করে রাখছি। আর আমার মাম্মাম কিন্তু এখন উপরে কাকিমাদের কাছে আছে, তো এই সময় আমি বিছানাটা করে নিই, না হলে কিন্তু আমাকে বিছানাটা করতে দেয় না। তো চলো বিছানাটা করে এবার খাওয়া খাওয়া হয়েই গেছে, খেয়ে তারপর বিছানাটা করছি আর কি। বিছানা করাটা হচ্ছে একটা বিরক্তির কারণ, কারণ আমি মশারি তোমাদেরকে আগেই বলেছি আমি মশারি ভাঁজ করতেও পারি না, ঠিকঠাক করে মানে খাটিয়ে গুঁজতেও পারি না। তো যতটুকু পারি ততটুকুই করি আর কি, যেভাবে করি।
তো দেখো এই যে মশারিটা চার কোণে চারটে খাটে নিচ্ছে, আর ওই যে ছেঁড়া ছেঁড়া ভাবটা দেখছো সেটা কিন্তু আমার মেয়ে ইচ্ছা করে হাতে করে ছিঁড়েছে। তো এই নিয়ে দুটো মশারি খালি বদমাইশি করবে, হাতে করে ছিঁড়ে দেবে, ওই জন্য আমি ওই যে দড়ি লাগিয়ে রেখেছি। তো ছেঁড়া মোটেই না, ওর পাড়গুলো ধরেও টানবে আর মশারিগুলো ছিঁড়ে যাবে। আর আমার মশারি খাটাবার সিস্টেমটা তোমরা দেখছো তো, ওই যে জানালার ওইগুলো খুলে পড়ে গেছে। তো আমাদের তো সেই দেয়ালে মানে হুক করা নেই মশারি খাটাবো, তো ওই রকমভাবেই কিন্তু টাঙায়। তোমরা কেউ কিন্তু হেসো না আমার মশারি টাঙানো দেখে, ওই রকমভাবেই আমি মশারিটা টাঙাই আর কি। তো চলো মশারিটা টাঙানো হয়ে গেল, এরপর হচ্ছে মশারিটা গুঁজে নেবো। আর এটা কিন্তু আলোর জন্য হচ্ছে, তোমরা এটাকে প্লিজ একটু ইগনোর করো আর কি। তো মশারিটা গোঁজা হয়ে গেছে, গোঁজা হয়ে যাক।
তো এই যে দেখো, এই যে এত জামা কাপড় জমেছে, এগুলো কিন্তু আজকে আর কিছু কাচা হবে না, কাচাকুচি করবো না, তো কালকে এগুলো কাচবো। তো আজকে টুকটাক কিছু কাজ আছে সেগুলো করব। তো চলো, গুড মর্নিং এভরিওয়ান। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের এখন বাজে হচ্ছে বিকেল বারোটা। তো হচ্ছে কি যে আমি তো সেদিনকে তোমাদেরকে বললাম যে মঙ্গলবার দিন আমার মামার মেয়ের বাড়িতে কালী পুজো ছিল, মানে বারোয়ারি কালী পুজো, বাড়িতে নয়। তো সেখানে আমরা সেদিনকে রাত্রে গিয়েছিলাম। তো তারপরের দিন সকালেও গিয়েছিলাম, কিন্তু ভুলবশত আমার ফোনটা আমি নিয়ে যেতে ভুলে গেছি, যার কারণে কোনো রকম পরের দিন ভিডিও করতে পারিনি। আর তাছাড়া প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড লোকজন ছিল, হয়তো ভিডিও সেভাবে করতেও পারতাম না। তো যাই হোক, অনেক কুটুমই এসেছিলো, অনেক লোকজনই এসেছিলো। আমার খুব খারাপও লাগছে যে আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো যাই হোক, মামার মেয়ের বাড়িতে আসলে মানে ব্যাপারটা হচ্ছে যে মঙ্গলবার দিন ওদের মানে পাঁঠা মানসিক ছিল আর কি, যেটা বারোয়ারি কালী পুজোর দিন যেদিনকে রাত্রিবেলা একটু পেরেছি সেটুকু একটু অল্প, তখন একটা বাজে ভিডিও করছি, তো যতটুকু পেরেছি ততটুকু দেখিয়েছি। আর তো পাঁঠা মানসিক করেছিল সেই জন্য আমাদের নিমন্ত্রণ করেছিল আর কি। তো তারপরের দিন খাওয়া দাওয়া ছিল, তো তারপরের দিন খাওয়া দাওয়া ছিল, সেখানেও আমরা গিয়েছিলাম। যেতে যেতে প্রায় আমাদের একটা বেজে গিয়েছিলো। তো যাই হোক, ওরা কিন্তু মানে কি রান্না করেছিল, ওরা হচ্ছে ভাত, মুগের ডাল, পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে, নর মানে এমনি মাছের মাথা ছাড়াও করেছিল আর কি, আর পটল চিংড়ি করেছিল, চিংড়ি মাছের মালাইকারি করেছিল, পাঁঠার মাংস ছিল, খাসির মাংস ছিল, মুরগির মাংস ছিল, তিন রকমই ছিল। তো চাটনি ছিল, পায়ে এই সরি পাঁপড় ছিল, রসগোল্লা ছিল, অনেক কিছুই করেছিল। তো খুবই আনন্দ হয়েছে, কিন্তু কোনোটাই আমি বললাম না, অনেকই আনন্দ হয়েছে সবার সাথে। মানে আমার মামার মেয়ের যে ননদ, সে আর কি আমার বন্ধু, দুদিক থেকেই সম্পর্ক। তো যাই হোক, আমি কিছুই ভিডিওতে দেখাতে পারিনি। আমি তো বললাম যে আমি ফোনটা নিয়ে যেতে ভুলে গিয়েছিলাম, তো আমার খুব খারাপ লাগছে। তো যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে তো আমি যতটুকু পেরেছি ভিডিওতে দেখিয়েছি। তো আজকে এখন স্নান করে বসে আছি, ভাবলাম তোমাদেরকে এই কথাগুলো বলে দিই, ভিডিওর মাধ্যমে বলতে পারবো কিনা জানি না, কারণ ছোট ছোট ক্লিপ করা আছে। তো যাই হোক, চলো।
তো বৃহস্পতিবারে এই যে বাউন ঠাকুর কিন্তু পুজো করতে এসেছে। তো যাই হোক, আজকের ব্লগটা আপাতত এখানেই শেষ করছি। আসবো নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণ সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা। আর এখানে হচ্ছে বুদ্ধ পূর্ণিমার জন্য বাউন ঠাকুর পুজো করতে এসেছে।